আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব অনেক সুন্দর একটি 11তলা বিল্ডিংয়ের কাজ শেষ করলাম আমরা। আপনারা হয়তো বা আগের ভিডিওগুলোতে দেখেছেন সামনেকার পিলারের কাজ, এরপরে উপরে চালের কাজ, এরপরে বারান্দার পিলারগুলো, এগুলোর কাজ আপনারা হয়তো বা আমার ভিডিও চ্যানেলে দেখেছেন। দেখেন ভিতরের কাজগুলো দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে, সুদক্ষ কারিগর দ্বারা আমরা কাজগুলো করে থাকি এবং বাংলাদেশের যে কোনো স্থানে আমরা গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা দেখেন, যদি খুব কারো পছন্দ হয় তাহলে অবশ্যই জানাতে পারেন। ভিতরের কাজটা দেখেন, রাউন্ড সিঁড়ির উপরে যে ডাইনিংটা থাকে ওইটাতে কাজগুলো করা আছে। আমরা এগুলো সম্পূর্ণটাই বালু সিমেন্ট দিয়ে কাজগুলো করে থাকি। আমাদের যেগুলো মিস্ত্রি থাকে সেই মিস্ত্রিগুলো খুব ভালো।
একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি শেয়ার করুন।